আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ প্রিমিয়াম এবং এক্সট্রাঅর্ডিনারি কিছু কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে। যারা এক্সক্লুসিভ টাইপের পার্টিওয়ার শাড়ি কালেকশন চান, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আছে। এবং আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো এখানে প্রিমিয়াম মসলিনের সব কালেকশন থাকবে, এগুলো বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, সব এক্সক্লুসিভ কালেকশন থাকবে এই ভিডিওতে। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, ল্যাক্স পিঙ্ক টাইপের একটা কালার। এগুলো কারুকার্যগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। প্লাস পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই টাইপের এক্সক্লুসিভ শাড়ি নিতে চান, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর। কাজটা কি দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু মাল্টি পার্লের কাজ করা থাকবে, যেটা খুবই ইউনিক, খুবই ইউনিক একটা কাজ। হ্যাঁ, এই যে এটার ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ এক্সক্লুসিভ। পাড়ের প্যানেলটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, অল ওভার সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেও ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক স্মার্ট একটা কালার এবং এটার কারুকার্য দেখেন, এই যে এখানে সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, পালের কাজ এবং স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি। এটা অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন সুতার কাজ করা আছে, অল ওভার ম্যাচিং সুতা, মিনাকারের সুতা এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে শোরুমে। যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা পার্টির জন্য শাড়ি কালেকশন চান, সব প্যাটার্নের সব কালেকশন আমাদের শোরুমে থাকবে। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা ফ্যাব্রিকের মধ্যে, এটা মসলিনের মধ্যে বাট ইউনিক একটা ফ্যাব্রিক। এবং এটার পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন, এগুলো সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা এবং সুতার কাজ করা পাবেন। এবং এইটা দেখেন ইটালিয়ান ক্র্যাপ, এটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি। এবং এই যেটা হচ্ছে পাড়ের প্যানেল দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ এবং এডিস্টোন দিয়ে কাজ করা। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা মফ কালারের মধ্যে, মফ পিঙ্ক কালার। এখন বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন তাদের সবার পছন্দনীয় একটা কালার, এটা মফ পিঙ্ক কালার। এটার কারুকার্য দেখেন, এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এডিস্টোনের কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা আছে শাড়িগুলোর মধ্যে। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে দেখেন অনেক সুন্দর, প্রিমিয়াম মসলিনের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ এবং কপার জরি সিকোয়েন্সের কাজ করা, প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদেরকে ডিটেলসে বলে দেবে। যেহেতু আজকে বিভিন্ন প্যাটার্নের প্রাইস, এখানে বিভিন্ন প্যাটার্নের কালেকশন, এটার জন্য আজকে ভিডিওটার মধ্যে আমরা প্রাইস বলি নাই। এটা সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার না, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা তো আরও সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন থাকবে। এটাও প্রিমিয়াম মসলিনের মধ্যে অল ওভার মিনাকারি সুতার কাজ, কপার জরির কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন এবং আগামীকাল আমাদের শোরুম কিন্তু যথাযথ সময় খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।